যা দেবী সা সারদা, স্বামী চেতনানন্দ। মা সারদার বেদনগাথা অন্তিম পর্ব। মনে হয় ঠাকুর তার এক অপূর্ণ বাসনা শ্রীমায়ের ভিতর দিয়ে কামার পুকুরে পূর্ণ করেছেন। পূর্ণ কামের কোনো ইচ্ছাই যে অপূর্ণ থাকে না। মাকে যখন দেখি শতচ্ছিন্ন বস্ত্রে গিঁট দিয়ে কোদাল হাতে মাটি কুপিয়ে শাক বুনে দুটি শাক ভাত রেঁধে রঘুবীরকে উৎসর্গ করে খাচ্ছেন এবং ঈশ্বরে চিন্তা করে কালাতিপাত করছেন, তখন মনে পড়ে ঠাকুরের খেয়ালি বাসনা। অন্তরস্থ প্রকৃতিভাবে প্রেরণায় যৌবনে প্রারম্ভে ঠাকুরের মনে এক প্রকার বাসনার উদয় হইত। ব্রজ গোপীগণ স্ত্রী শরীর লইয়া জন্মগ্রহণ করিয়া প্রেমে সচ্চিদানন্দ বিগ্রহ শ্রীকৃষ্ণকে লাভ করিয়াছিলেন জানিয়া ঠাকুরের মনে হইত, তিনি যদি স্ত্রী শরীর লইয়া জন্মগ্রহণ করিতেন তাহা হইলে গোপিকাদিগের ন্যায় শ্রীকৃষ্ণকে ভজনাও লাভ করিয়া ধন্য হইতেন। ঐরূপে নিজ পুরুষ শরীরকে শ্রীকৃষ্ণ লাভের পথেও অন্তরায় বলিয়া বিবেচনা করিয়া তিনি তখন কল্পনা করিতেন যে যদি আবার ভবিষ্যতে জন্মগ্রহণ করিতে হয় তবে ব্রাহ্মণের ঘরের পরমা সুন্দরী দীর্ঘকেশী বাল বিধবা হইবেন এবং শ্রীকৃষ্ণ ভিন্ন অন্য কাহাকেও পতি বলিয়া জানিবেন না। মোটা ভাত কাপড়ের মতো কিছু সংস্থান থাকিবে, কুড়ে ঘরের পার্শ্বে দু এক কাঠা জমি থাকিবে, যাহাতে নিজ হস্তে 2-5 প্রকার শাকসবজি উৎপন্ন করিতে পারিবেন এবং তৎসঙ্গে একজন বৃদ্ধা অভিভাবিকা একটি গাভী, যাহাকে তিনি স্বহস্তে দোহন করিতে পারিবেন এবং একখানি সুতা কাটিবার চরকা থাকিবে। বালকের কল্পনা আরও অধিক অগ্রসর হইয়া ভাবিত, দিনের বেলায় গৃহকর্ম সমাপন করিয়া ওই চরকায় সুতা কাটিতে কাটিতে শ্রীকৃষ্ণ বিষয়ক সঙ্গীত করিবে এবং সন্ধ্যার পর ওই গাভীর দুধে প্রস্তুত মোদকাদি গ্রহণ করিয়া শ্রীকৃষ্ণকে স্বহস্তে খাওয়াইবার নিমিত্ত গোপনে ব্যাকুল ক্রন্দন করিতে থাকিবে। ভগবান শ্রীকৃষ্ণ উহাতে প্রসন্ন হইয়া গোপ বালক বেশে সহসা আগমন করিয়া ওই সকল গ্রহণ করিবেন এবং অপরের অগোচরে ঐরূপে তাহার নিকটে নিত্য গমনাগমন করিতে থাকিবেন। পরবর্তীকালে কামারপুকুর ছাড়ার কাহিনী শ্রীমা নিজেই বলেছেন। ঠাকুরের শরীর যাবার পর কিছুদিন ঘুরে ফিরে যখন কামারপুকুরে গিয়ে আছি, আত্মীয়রা যেন উপেক্ষার ভাব দেখিতে লাগলো। আর গায়ের লোকদের দস্যিগিরির কথা শুনে মা আমাকে এখানে জয়রামবাটিতে নিয়ে এলেন, আমায় আর কামারপুকুরে বাস করতে দিলেন না। সেই থেকে ভাইদের সংসারে এদের দুঃখে সুখে এতদিন পড়ে রয়েছি। এখন আমার আবার ওরা বলে তিনি আমাদের দেখেন না। মানুষের মন এমনই। শ্রীমায়ের বেদনগাথার শেষ নেই, সব লিখতে গেলে মহাভারত হয়ে যাবে। তিনি ছিলেন সর্বংসহা। কোনো প্রৌঢ় পুরুষ শ্রীমায়ের কাছে how how করে কাঁদছে, মাথা কুটছে, কেউ সাত কাউর নিজের কথা বলছে, কেউ মধ্যরাতে মদ খেয়ে এসে রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করে তার ঘুম ভাঙাচ্ছে, কেউ চিত হয়ে শুয়ে তার বুকে পা দিয়ে চৈতন্য লাভের জন্য শ্রীমায়ের কাছে আবদার করছে, কেউ বা পা মুচড়ে শ্রীমাকে যন্ত্রণা দিয়ে জানাচ্ছে যাতে তিনি তাকে মনে রাখেন। নিজের ভাইদের ঝগড়া ও হাতাহাতির মধ্যে ঝাঁপিয়ে পড়ে শ্রীমা তাদের সামলাচ্ছেন। পাগলি মামির জ্বলন্ত কাঠের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য চিৎকার করে সাহায্য চাইছেন, রাধুর জন্য অশান্তি ভোগ করছেন। তারপর কোনো শিষ্য যদি মাকে জিজ্ঞাসা করত, আপনি এসব সহ্য করেন কীরূপে? তিনি স্নেহ ভরে উত্তর দিতেন, বাছা, দুঃখী মানুষের ব্যথা কত বড় হলে বুঝবি, তুই তো মানুষ। দেহ ধারণ করলে সুখ দুঃখ অবশ্যম্ভাবী। যতদিন না মানুষ আত্মতত্ত্বে প্রতিষ্ঠিত হয় সুখ দুঃখ আসবেই। তখন আমাদের করণীয় কি? দুঃখকে এড়াবার কি কোনো উপায় আছে? শ্রীকৃষ্ণ গীতায় বললেন, তাত্তিতিক্ষস্ব ভারত, অর্জুন সহ্য করো। শ্রীরামকৃষ্ণ বললেন, স স স, যে সয় সে রয়, যে না সয় সে না সয়। শ্রীমা বললেন, সকলেই বলে এ দুঃখ ও দুঃখ, ভগবানকে এত ডাকলুম তবুও দুঃখ গেল না। কিন্তু দুঃখই তো ভগবানের দয়ার দান। পৃথিবীর মতন সহ্য গুণ চাই। পৃথিবীর উপর কত রকমের অত্যাচার হচ্ছে, অবাধে সব সইছে, মানুষেরও সেই রকম চাই।